আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিড ধান বীজ শক্তি। এটা মূলত ব্রাক সিডের একটি ধান, নাম হচ্ছে হাইব্রিড ধান বীজ শক্তি। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বুড়ো মৌসুমে যে আলোড়নকারী যে সৃষ্টিকারী বা যা যে ধান, সেটা হচ্ছে ব্রাক সিডের এই হাইব্রিড ধান। এক কেজি প্যাক সাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই হাইব্রিড ধান, নাম হচ্ছে শক্তি হাইব্রিড ধান বীজ। এটা মূলত ব্রাক সীড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজের একটি ধান। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা শক্তি ধান বীজ বুড়ো মৌসুমে লাগাতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই এই ব্রাকের এই শক্তি ধান লাগান, ইনশাল্লাহ ভালো ফসল পাবেন। আপনারা যারা এখনো এই ব্রাকের এই শক্তি ধান লাগান নাই, অবশ্যই ব্রাকের এই শক্তি ধান এখন লাগাবেন, ইনশাল্লাহ ভালো ফসল পাবেন। এটা ধানের জাত যে সাইজ কেমন, ধানের সাইজ মূলত চিকন, এটা চিকন একটি জাত শক্তি, শক্তি ধান মূলত চিকন। এটা ব্রাকের এই ধান সাইজে চিকন। এটা বুড়ো মৌসুমের সবচেয়ে আগাম হাইব্রিড ধান বীজ এর জাত এটি। পাহাড়ি ঢল আগাম বন্যার আগাম ফসল কেটে গড়ে তোলা যায়, যার জন্য এটা ব্যাপক চাহিদা। একশো জীবনকাল একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ দিনে মূলত চলে আসে। পাতা পোড়া রোগ বা পোকামাকড় থেকে ক্ষতিকর সহনশীল জাত। গাছের উচ্চতা মাঝারি এবং কাণ্ড শক্ত, তাই হেলে পড়ে না। শীষে চিটা হয় না। প্রতি শীষ ধানের সংখ্যায় দুশো সত্তর থেকে তিনশোটি ধান হয়। চারা রোপণের একশো থেকে একশো পাঁচ দিনের সর্বোচ্চ ফলন গড়ে তোলা যায়, যা মূলত একশো পঁয়ত্রিশ দিন চারা থেকে। একর প্রতি ফলন একশো দশ থেকে একশো পনেরো মন। একর ফলন একশো দশ থেকে একশো পনেরো মন। ধান চিকন লম্বা, তাই বাজার মূল্য বেশি। ভাত ঝরঝরে, খেতে সুস্বাদু। এই একরে মাত্র ছয় কেজি ধান হাইব্রিড ধান লাগবে। এক একরে সমান ছয় কেজি এই হাইব্রিড ধান লাগবে। আপনারা যারা এক একর লাগাতে যাচ্ছেন ছয় কেজি ধান নিলে হবে। এটা প্যাকেটে কেটে এটার বীজ শুকানো প্যাকেট কেটে ত্রিশ মিনিট সূর্যের আলোতে শুকিয়ে এরপরে শুকনো জায়গায়, ছায়াযুক্ত জায়গায় ভালোভাবে ঠান্ডা করে নিন। পরিষ্কার এবং বীজ ভেজানো পরিষ্কার পানিতে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে তারপর পানিতে ফেলে দিয়ে পুনরায় পরিষ্কার পানিতে ধুয়ে আবার দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখুন। এবং অঙ্কুরোদ্গম বা করা বীজের বপন। ঘরের মেঝেতে ভেজা ছটের বস্তা বিছিয়ে দিয়ে তারপর দুই থেকে তিন ইঞ্চি পুরু করে পূর্বে ভেজানো বীজ ছিটিয়ে দিন। এরপর আরেকটি ভেজা ছটের বস্তা দিয়ে উচ্চ উক্ত বীজ সম্পূর্ণভাবে ডেকে দিন। মাঝে মাঝে বস্তার উপরে পানি ছিটা দিন, যেন উপরের বস্তা শুকিয়ে না যায়। এভাবে ছয়ত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরপর বীজের অঙ্কুরোদ্গম হবে। প্রতি শতাংশে বীজতলা এক কেজি।